আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকের যেই বিষয়টি আপনাদের সাথে শেয়ার করব কিংবা আপনাদেরকে দেখাবো সেটি হচ্ছে, আমরা যারা অ্যান্ড্রয়েড mobile phone ইউজ করে থাকি আমাদেরকে অনেক সময় প্রয়োজনে বিভিন্ন অ্যাপস ইউজ করতে হয়। অনেক সময় যে অনাকাঙ্ক্ষিত বা অনেক সময় যে অ্যাপসটি ইউজ করেছি সেটি আমাদের প্রয়োজন যদি না হয় আমরা সেটি আনইনস্টল করে দিই বা রিমুভ করে দিই। এখন অনেক সময় আমরা যে এই অ্যাপসগুলো বা সফটওয়্যারগুলো ডাউনলোড করি প্লে স্টোর থেকে বা ইনস্টল করি, তখন আমরা যখন আমাদের প্রয়োজন হয় না আমরা তখন সেগুলোকে আনইনস্টল করে দিই বা সরিয়ে দিই। এক্ষেত্রে অনেক সময় দেখা যায় কি, আমরা যদিও আমাদের ডিসপ্লে থেকে বা মোবাইল থেকে যদি আনইনস্টল করে দিই, এরপরও কিন্তু সেটি আপনার মোবাইলে থেকে যায়। এক্ষেত্রে আপনার যে মোবাইলের স্টোরেজ রয়েছে সেটা কিন্তু ফিল আপ করে রাখে। আমরা জানি না, আমরা জানি হয়তো এটি আমরা তো মোবাইল থেকে আনইনস্টল করে দিয়েছি, এটি হয়তো ডিলিট হয়ে গেছে বা আমার মোবাইল থেকে চলে গিয়েছে, কিন্তু না, এটি মোবাইলের যে কোনো একটি জায়গায় গিয়ে সেটি সংরক্ষিত থাকে বা সেখানেই কিন্তু জমা থাকে। ওইখান থেকে সরাসরি যখন আপনি সম্পূর্ণ ডিলিট করবেন তখনই আপনার ওই সফটওয়্যারটা ডিলিট হবে এবং আপনার যেই ফোনের মেমোরিটা রয়েছে বা স্টোরেজটা রয়েছে সেটি আরও অনেক বেশি স্পেস খালি হবে বা জিবি অনেক বেশি কমে আসবে। তো আমরা অনেকে জানি না, আমরা শুধু জানি আমরা প্লে স্টোর থেকে হয়তো একটা সফটওয়্যার প্রয়োজন হয়েছে সেটা আমরা ইনস্টল করেছি, আবার প্রয়োজন হয়নি সেটা আমরা আনইনস্টল করে দিয়েছি বা রিমুভ করে দিয়েছি। এক্ষেত্রে অনেক সময় আমরা জানি হয়তো এখান থেকে হয়তো এটা ডিলিট হয়ে গেছে বা রিমুভ হয়ে গেছে, কিন্তু না, সেটা আবার যে কোনো একটা জায়গায় গিয়ে প্লে স্টোরের যে কোনো একটা জায়গায় গিয়ে সেটি জমা হয়ে থাকে। আমাদেরকে যদি এটি সম্পূর্ণ ডিলিট করতে হয়, সম্পূর্ণ মোবাইল থেকে রিমুভ করতে হয়, তাহলে আমাদেরকে ওই জায়গায় গিয়ে প্লে স্টোরের ওই পজিশনে গিয়ে আমাদেরকে সেখান থেকে ডিলিট করতে হবে। ওইখান থেকে যদি আমরা সম্পূর্ণভাবে ডিলিট করি তাহলে আমাদের মোবাইল থেকে সেটি ডিলিট হবে এবং আমাদের মোবাইলের যেই ডাটাবেস রয়েছে বা আমাদের মোবাইলে যে ফোন মেমোরি রয়েছে সেটি আরও অনেক বেশি স্পেস খালি হবে এবং আমাদের মোবাইলটা আরও বেশি ফাস্ট হবে বা আমাদের মোবাইলটা স্পিড বাড়বে। তো আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা আপনাদের ইনস্টল করা যে সফটওয়্যারগুলো ইনস্টল করেছেন সেগুলো আবার আনইনস্টল করেছেন, সেগুলো যে সঠিক নিয়মে কিভাবে আপনারা ডিলিট করবেন বা সেই প্রসেসিংটা আপনাদেরকে আজকে দেখাবো। তো চলুন দেখে আসি আজকের
স্টোর রয়েছে সেখানে যাবেন। প্লে স্টোরে যাওয়ার পর এদিকে যে আপনার একটা ছবি থাকে প্লে স্টোরে, ওই ছবির কর্নারে ক্লিক করবেন। ছবির কর্নারে ক্লিক করার পর নিচে দেখুন ম্যানেজ অ্যাপস অ্যান্ড ডিভাইস, ওখানে ক্লিক করবেন।
ওখানে ক্লিক করার পর এদিকে দেখুন ম্যানেজ নামে একটা অপশন রয়েছে, এখানে আবার ক্লিক করবেন। সেখানে ক্লিক করার পর দেখুন this is device নামে একটি অপশন রয়েছে, this is device, this is ডিভাইসের এখানে একটা ক্লিক করবেন। সেখানে ক্লিক করার পর একটু নিচে এসে দেখুন ক্রস চিহ্ন দেওয়া একটা অপশন রয়েছে, not installed, নিচে ক্রস চিহ্ন দেওয়া একটি not install নামে একটি অপশন রয়েছে, আমরা সেখানে ক্লিক করব। সেখানে ক্লিক করার পর দেখুন যতগুলো আপনি অ্যাপস আনইনস্টল করেছেন সবগুলো কিন্তু এখানে রয়ে গেছে, দেখুন সবগুলো। তো এখন আমরা এগুলো সব রিমুভ করে দেব, একটা একটা করে রিমুভ করে দেব, সবগুলো আমরা এভাবে রিমুভ করে দেব। সরি, সবগুলো এভাবে আপনারা কি করবেন, রিমুভ করে দেবেন। যেমন সবগুলো সিলেক্ট করার পর এদিকে দেখুন একটা অপশন রয়েছে, ক্রস চিহ্ন সিস্টেম একটি অপশন রয়েছে, আমরা সেখানে দেব। সেখানে ক্লিক করার পর আবারও বলছি, এদিকে একটা ডাস্টবিনের মতো একটা ক্রস চিহ্ন দেখা যাচ্ছে, আমরা সেদিকে ক্লিক করব। সেদিকে ক্লিক করার পর দেখুন এখানে রিমুভ সিলেক্ট অ্যাপস, তো আমরা এখান থেকে রিমুভ নামে যে অপশন আছে সেটাতে ক্লিক করলে আমাদের অ্যাপসগুলো আনইনস্টল হয়ে যাবে। তো এইভাবে আপনারা কাজগুলো করে নেবেন।